হক হালাল পিওর অথেন্টিক কথা বলার জন্য আসছি। কাফি ভাইয়ের দরবার শরীফ আমি নিয়ে নিলাম আজকের জন্য, কারণ বাঁচলে গাজী মরলে শহীদ, সত্য কথাটাই বলবো, আর প্রুফ ছাড়া কোনো কথা বলবো না। একদম সঠিক হালাল অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট রাইট কথাগুলোই বলবো। আমাদের বাংলাদেশে একটাও খারাপ পুরুষ নেই, বাংলাদেশের পুরুষ জাতি একদম ভালো। বিশেষ করে আমরা, আমাদের মন এত উদার যে আমরা রাস্তার কোনো পাগলি মেয়েকেও ছাড়ি না। ভাই প্রুফ আছে আমার, প্রুফ ছাড়া আমি কোনো কথা বলবো না, আমি দিয়ে দেবো ভিডিওর মাঝখানে, সমস্যা নাই। দেখেন আমরা এতটা ভালো পুরুষ জাতি যে রাস্তার পাগলে মেয়েদেরও ছাড়ি না, এদের প্রেগনেন্ট করে দিই। আমরা তো ভাই উদার জাতি, আমাদের মাঝে কোনো খারাপ কাজ নেই, আমরা ভালো জাতি, আমরা ভালো মানুষ, হালাল অথেন্টিক কথাগুলো বলতেছি, খারাপ কথা বলবো না। আমরা ভালো মানুষ। আমি সবসময় আমাদের পুরুষ জাতি এতটা ভালো, আমি সবাইকে বলতেছি না, তবে হ্যাঁ বেশিরভাগই। এখন ভাই আমরা যদি সেই ব্যক্তিটাকে না ধরতে পারি যে কে এই কাজটা করলো, তাহলে তো সব পুরুষের উপরে দায়ভারটা চাপবে, তাই না? দেখেন আগে কথাগুলো শুনবেন, তারপরে আমার একটা কমেন্ট করে জানাই যাবেন যে আমি ভুল বলছি কি সঠিক বলছি। বাঁচলে গাজী মরলে শহীদ, ভুল কোনো কথা বলবো না। কথা হচ্ছে যে আমরা এত ভালো, রাস্তার পাগলি মেয়েরা প্রেগনেন্ট হচ্ছে দিনের পর দিন, অথচ আমরা খুঁজে বের করতে পারতেছি না। প্রশাসন থেকে শুরু করে সাধারণ জনগণ কেউ এই মানে তথ্য খুঁজে বের করতে পারছে না কে এই কাজটা করলো। আসলে আমার কাছে এখন মনে হচ্ছে না রাস্তার ওই পাগলি মেয়েরাই মনে হয় এসে কোনো পুরুষকে জোর করছে। তাই বলতে হচ্ছে, আমার কথাগুলো বলতে হচ্ছে, শুনতে খারাপ হলেও বলতে হবে তো। এটা তো আমাদের সমাজে
ঠিক আছে, তোমার ডিস্টার্ব করে না?
বাচ্চা বেরো।
হ্যাঁ,
মিশে গেছে।
বাচ্চা।
প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, বছরে একটা, দুইটা, পাঁচটা, দশটা, অনেক অহরহ, যেগুলো আমাদের নিউজ পত্রিকা মানে পত্র পত্রিকায় আসতেছে।
বাচ্চা পেটে? আল্লাহ।
তো এইভাবে যদি চলতে থাকে তাহলে তো আমার কাছে মনেই হয় আমাদের বাংলাদেশের পুরুষ জাতি সব থেকে ভালো, যে আমরা রাস্তার মেয়েদেরও ছাড়ি না। একটা গল্প বলি, সেটা হচ্ছে একজন চুরি করে যদি একটা গ্রামে, তাহলে সেই গ্রামের পুরো গ্রামকে চোর বলা হয়, চোর গ্রাম ইত্যাদি ইত্যাদি। তাহলে আমার কথা হচ্ছে যে আমরা যদি সেই এই ধর্ষককে, মানে একটা পাগলির সাথে কে ধর্ষণ করেছে সেই ধর্ষককে না বের করতে পারে, তাহলে অবশ্যই আমরা সবাই ধর্ষক। আমাদের কাছে, আমার কাছে মনে হয় যে আমাদের প্রশাসনের উচিত এটা বের করা যে কে এই কাজগুলো করছে। ইভেন আমাদেরও উচিত, কারণ রাস্তা সেই নিরীহ পাগলিদের সাথে এই সকল কাজ করা ঠিক না। আমি এই ভিডিওটা করতাম না, গতকাল আমার সামনে যখন এই ভিডিও পড়ছে তখন আমি ভাই আজকে এই মানে ভিডিওটা করতে বাধ্য হলাম। অন্তত এখানে বসেও যদি আমি প্রতিবাদ করতে পারি, তাও আমি বলতে পারবো যে না, আমি প্রতিবাদ করেছি। তো ভালো থাকবেন, আবার দেখা হবে।